হ্যালো অল ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? ভালো তো নাকি? তো আমি চলে এসেছি ফাইনালি এয়ারপোর্টে, ঠিক আছে? তো এই জোশের সাথে বলছে এই কারণে যে প্রথমবার এয়ারপোর্টে এসে, আর এয়ারপোর্টে এসে দেখছে কত সুন্দর নাজারা এয়ারপোর্টের, সেই খাতারনাক এত সুন্দর ক্লিন আছে কিনা, আমার মুখ যতটা ক্লিন না এয়ারপোর্ট ওর থেকে বেশি ক্লিন আছে, ঠিক আছে? তো নিজের বদনাম নিজে এই কারণেই করছি যে খুব সুন্দর লাগছে, মনোরম সৌন্দর্য, এত সৌন্দর্য মানে এত সুন্দরভাবে তুলে ধরেছে কিনা জিনিসগুলোকে, মানে প্রকৃতির নাজারা পাওয়া তুমি, ঠিক আছে?
এয়ারপোর্টে
ওই এয়ারপোর্টটাতে গেলে, এয়ারপোর্ট তো নয়, এটা একবারে অক্সিজেন ভান্ডার, ঠিক আছে?
একটা গেছিল, হ্যাঁ যাবো ঠিক আছে।
তো অক্সিজেন ভান্ডারে এসে আমাকে খুব ভালো লাগলো।
সেই দৃশ্যগুলো সেই ওয়াও।
আর দেখতে পাচ্ছ ডিজাইনগুলো কী করেছে, উপর থেকে নিচে অবধি ডিসপ্লে একবারে সেই একবারে দামি দামি ব্র্যান্ডেডের একবারে পিলার লাগা আছে, ঠিক আছে?
ফটো তুলছে
তো এখানে আছে শপিং করার জন্য দোকান রয়েছে, অনেক কিছু দোকান রয়েছে, ঠিক আছে?
পাগলা।
কিন্তু অনেক দোকানের মধ্যে কেনাকাটা করিনি আমি, বাট এইগুলো আমি কী নিব, আমি কি মেয়ে আছি? দেখো আমার ফিগারটা আরেকবার দেখিয়ে দিলাম। তো কথা হচ্ছে যা দেখলাম কিনা এই বসার সিটগুলো কিন্তু আলাদা ডিজাইনের, মানে আমাদের এইগুলোতে যেগুলো জায়গা ছিল কিনা এর থেকে ওর বিভিন্ন ধরনের উন্নত করে দিয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে, ভালো লাগছে, ডিজাইন খুব সুন্দর। মেয়েগুলোও যাচ্ছে আমার সামনে দিয়ে হেঁটে, কিন্তু বাট আমি কিছু বলতে পারছি না, কারণ আমি হচ্ছি গ্রামের ছেলে, ঠিক আছে? আমি ওদের সাথে হিন্দিতে অত কথা বলতে নেই পারতা হ্যাঁ হাম। তো এয়ারপোর্টের কোন দিকে যাবো, এদিকে দেখছি তো মানের গাছ এয়ারপোর্টের ভিতরে, I am তো পুরাই অবাক।